মৌলিক বিষয়ে ঐক্যমতে আমরা যদি থাকতে পারতাম আমাদের মধ্যে যদি মুসলিম ভ্রাতৃত্ব বোধ থাকত আমাদের মধ্যে যদি বলয় ভিত্তিক যে দেয়াল আর প্রাচীর গুরু আছে সেগুলো যদি না থাকত বাংলাদেশে আল্লাহর কোরআন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাদিসের আলোকে বাংলাদেশ আজ অটোমেটিক পরিচালিত হতো ঠিক কিনা বলেন আমরা যদি আজ ঐক্যবদ্ধ থাকতাম তাহলে এদেশের হাতে গোনা যাবে এরকম স্বল্প সংখ্যক নাস্তিকেরা ইসলাম এবং মুসলমানদের শত্রুরা তারা আমাদেরকে আমাদেরকে নিয়ে তারা আজ যে খেলা খেলছে আমাদেরকে যে তারা শাসন করছে আমাদেরকে যে তারা তাদের অধীনস্থ করে রাখছে আমাদের উপরে যে আজ ভিনদেশি কালচার চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে তারা যে আজ কর্তৃত্ব করছে আমাদেরকে আজ টুকরা টুকরা করছে এই দুঃসাহস তারা কোনোদিন দেখাতে পারতো না যদি আমরা ঐক্যবদ্ধ থাকতাম ভাইরা আমার এই জন্য আমরা সব বিষয়ে সবাই একমত হব না আজকের এই মাহফিলে যত মানুষ এসেছেন সবাই সব বিষয়ে একমত নন এমন কি আজকের এই মাহফিল কর্তৃপক্ষ যে আয়োজন করছেন তিন দিন ব্যাপী এই মাহফিলে আপনারা দেখেছেন এখানে কওমি এবং আলিয়া উভয় জায়গা থেকে বক্তা নির্বাচন করা হয়েছে সাধারণ সমন্বয় করা হয়েছে এটি একটি ঐক্যের বার্তা আমরা আশা করব মাঠ পর্যায়ে আমরা যারা কাজ করব। আমরা প্রত্যেকে আমাদের অন্য মতের ভিন্ন মতের যে সমস্ত মুসলমান ভাইরা আছেন তার সাথে আপনার থাকতে পারে। চিন্তাগত কোনো ভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে তিনি আপনার মুসলমান ভাই তার আল্লাহ আর আপনার আল্লাহ এক তার রাসুল এবং আপনার রাসুল এক তার কেবলা এবং আপনার কেবলা এক তার কোরআন আর আপনার কোরআন এক তার নামাজ আর আপনার নামাজ এক তার রোজা আপনার রোজা এক তার জাকাত এবং আপনার জাকাত এক তার সাথে আপনার মোটা এবং মৌলিক বিষয়ে কোনো মত পার্থক্য নাই অতএব ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে আপনি যদি তাকে আপনার প্রতিপক্ষ মনে করেন আপনি যদি তাকে আপনার শত্রু মনে করেন এটা হবে আপনার ইসলামের জন্য আপনার জন্য এদেশের মুসলমানদের জন্য সবচেয়ে বড় ভুল ভাইরা আমার হারদুই হজরত আশাবলী থানবির রহমতুল্লাহ আলের সর্বশেষ খলিফা আবরুল হক সাহেব রহমতুল্লাহ আলী বলতেন

আজ বাংলাদেশে ইসলাম যতটা পিছিয়ে আছে তার প্রধান কারণ হলো আমাদের অনৈক্য আজ আমরা যদি আমাদের মধ্যকার যে সমস্ত দেয়াল এবং প্রাচীরগুলো অদৃশ্য প্রাচীরগুলো উঠে আছে যেগুলো আমাদের মুসলিম ভ্রাতৃত্বকে ভেঙে খান খান করে দিয়েছে টুকরো টুকরো করে দিয়েছে যদি আজ আমরা সে সমস্ত অদৃশ্য প্রাচীরগুলো দূরে সরাতে পারতাম আমার ভিন্ন ভাইকে যদি আমার ভাই মনে করতে পারতাম তার যদি আমি কল্যাণ কামি হতে পারতাম আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী এই মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিকে দমাবার শক্তি পৃথিবীর কারোর নাই কারোর নাই কারোর নাই আজ আমার ভাইয়েরা ফিলিস্তিনে মার খাচ্ছে যদি আজ গোটা বিশ্বের মুসলমানরা আমরা ফিলিস্তিনে মুসলমানদের উদ্ধারের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতাম ফিলিস্তিনে মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার শক্তি বিশ্বের কোনো কাফেরদের থাকতো না আজ যদি আমরা আমাদের মুসলমান নির্যাতিত ভাইদের ব্যাপারে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ অবস্থান গ্রহণ করতে পারতাম মুসলমানের দিকে চোখ তুলে তাকাবার সত্যি বিশ্বের কোনো কারোর থাকতো না ভাইরা আমার গোটা বিশ্বে ঐক্য প্রতিষ্ঠা করা আপনার আমার মতো সাধারণ মানুষের দ্বারা হয়তো সম্ভবপর হবে না কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি আমি আপনাদেরকে করজোর করে অনুরোধ করতে চাই আমি জানি আপনার এলাকাতে আপনার মহল্লাতে আপনার সাথে অন্য মুসলমান ভাইদের অনেক ক্ষেত্রে মতভিন্নতা আছে সেটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে হতে পারে সেটা ধর্মীয় থট এবং মাসলাকগতভাবে হতে পারে সেটা অন্য কোন ইস্যুভিত্তিক মত হতে পারে আল্লাহর জন্য আল্লাহর হস্তে আল্লাহর ওই আয়াতকে মেনে আমল করার চেষ্টা করি আমরা আল্লাহ বলেছেন জামি আউয়ালা তাফর রক তোমরা আল্লাহর রশিকে সবাই ঐক্যবদ্ধভাবে আঁকড়ে করে ধরো ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না আমরা অনেক ফরজের কথা শুনেছি নামাজ রোজা ফরজ আমরা জানি বাবা মার প্রতিশ্রদ্ধ করার ফরজের কথা আমরা জানি আত্মীয়তার সাথে সুসম্পর্ক আত্মীয়তার বন্ধন রক্ষার কথা আমরা জানি ফরজ হওয়ার কথা জানি কিন্তু মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে এই ফরজের কথা আমরা অনেকে জানি না ভাইরা আমার মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঐক্যবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন এই ঐক্যটা এর মানে এই নয় যে সবাই এক মতের হয়ে যাবে সব বিষয়ে বিভিন্ন বিষয়ে আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে তারপরে আমরা একে অন্যের সহযোদ্ধা হব সহযাত্রী হব আমরা একে অন্যের কল্যাণকামী হব ভালো চাইব আমার ভিন্ন মতের মুসলমানের কোনো ক্ষতিতে আমি খুশি হব না তার ক্ষতিতে আমি কষ্ট পাব তার সাফল্যকে আমি এনজয় করব আনন্দিত হব এটা যদি করতে না তো আমি হতে পারলাম না আল্লাহ পারিমান উদার করে দিন ব্রড করে দিন প্রশস্ত করে দিন বড় করে দিন উম্মার ঐক্যের প্রয়াসী হওয়ার তৌফিক দান না আমি ভাইরা আমার আমরা মহল্লায় মহল্লায় এলাকা এলাকায় মসজিদে মসজিদে আমাদের নিজস্ব নিজস্ব অঙ্গনে আমরা চেষ্টা করব ভিন্ন ভিন্ন মতের মুসলিম ভাইকেও আমার ভাই হিসাবে আঁকড়ে ধরার আপন করার ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ এই অঞ্চলের সন্তান তিনি বলতেন বেদাত